মিষ্টি ডোনাট তো সবাই পছন্দ করে আর অনেকেই খেয়েছে। এইরকম ঝাল ঝাল ডোনাট কে কে খেয়েছেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাইকে? রমজানুল মোবারক। আরেকটি নতুন রমজানের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আপনার ইফতারের টেবিলে শোভা বাড়ানোর জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। পুরো রেসিপির প্রণালী আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি আর আমার ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিয়েছি। এই রেসিপিতে যে বয়েলড আলুটা ব্যবহার করা হবে এটা কিন্তু একেবারে বেশি বয়েল করা যাবে না, মোটামুটি বয়েলড হওয়ার পরেই এটা নামিয়ে ফেলতে হবে। আমরা যেরকম ভর্তা খাই, ভর্তার চেয়ে একটু কম নরম করে তারপরে আপনার আলুটা নামাবেন। এখানে যে চিকেনটা ব্যবহার করা হয়েছে, চিকেনে যেন কোনো প্রকার পানি না থাকে। চিকেনটা ধুয়ে আগেই স্ট্রেনারে স্ট্রেন করে নেবেন। আর যে পেঁয়াজ আর ক্যাপসিকাম ব্যবহার করা হয়েছে, পেঁয়াজ আর ক্যাপসিকাম খুব ভালোভাবে চপ করে পানিটা নিংড়ে তারপরে এখানে ব্লেন্ডারের জারে দিয়ে দিবেন। ব্লেন্ড করার পর যদি বেশি পানি পানি ভাব থাকে তাহলে কিন্তু আপনার এই চিকেন ডোনাটটা একদমই ভালো হবে না। খুব সিম্পল একটা রেসিপি। আমি সবসময় চেষ্টা করি আমাদের ঘরে যেসব মশলা থাকে ওই সব মশলা দিয়েই খুব সিম্পলের ভিতরে একটু অন্যরকম রেসিপি ট্রাই করার, যাতে সবাই আপনারা করতে পারেন। ব্লেন্ড করার পর চিকেনের টেক্সচারটা এরকম সফট হবে। আমি আলুগুলো আলাদাভাবে ম্যাশড করে এখন চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। চিকেন আর আলুটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এতে আমি ওয়ান টি স্পুন কর্নফ্লাওয়ার আর টু টেবিল স্পুন ময়দা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই চিকেন ডোনাটটার মশলার ব্লেন্ডিংটা এত সুন্দর হয়, এটা খেতে যে এত মজা, আসলে আপনারা না বানিয়ে খেলে কখনোই বুঝবেন না। চিকেনের পুরটা রেডি হয়ে গেলে এখন হলো ডোনাট বানানোর পালা। আমি হাতে খুব ভালো মতো তেল মাখিয়ে তারপর দুই হাতের মাধ্যমে আপনারা ভিডিওতে যেভাবে দেখছেন এভাবে করে আপনারা আঙ্গুল দিয়েও করতে পারেন, অথবা আমার মতো এরকম একটা নজেল নিয়ে নজেলের মাধ্যমে এভাবে মাঝখানটা গোল করে কেটে নিতে পারেন। আঙ্গুল দিয়ে গোল করার চেয়ে নজলের মাধ্যমে কেটে নিলেই কিন্তু ডোনাটটা দেখতে অনেক বেশি সুন্দর হয়। এরপরে একটি পাত্রে আমি তেল মাখিয়ে সবগুলো ডোনাট একইভাবে করে নিব। আমি এখানে একটা ময়দার মিশ্রণ রেডি করেছি। ময়দার মিশ্রণে চুবিয়ে তারপরে হলো বিস্কিটের গুঁড়োতে গড়িয়ে নিব। আপনারা এখানে ময়দার মিশ্রণের পরিবর্তে ডিম দিয়েও কিন্তু করতে পারেন। এইভাবে সবগুলো ডোনাট কোট করে নিয়ে আপনারা এভাবে ডিপ ফ্রিজে রেখে তারপর জিপলক ব্যাগে সংরক্ষণ করতে পারেন। অনেকদিন পর্যন্ত এটা সংরক্ষণ থাকবে। ডোনাটগুলো কোট করার পর অন্ততপক্ষে এক ঘন্টা ফ্রিজে রাখবেন, তা না হলে কিন্তু ডোনাটের কোটিংগুলো ভাজার সময় খুলে যাবে। ডোনাটগুলো ডুবো তেলে দিয়ে এইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবেন। বাস, তৈরি হয়ে গেল মজার ডোনাট। আপনার বাসায় যদি কোনো বাচ্চা রোজাদার থাকে তাহলে অবশ্যই আপনার এই রেসিপি ট্রাই করতে হবে। ইফতারের টেবিলে যদি এইরকম মজার ইয়াম্মি একটা ডোনাট থাকে তাহলে তো আপনার বাচ্চা রোজাদার খুশিতে ভরে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন।